নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল। প্রত্যেক দিনের মতো আজকেও ঠিক সন্ধে ছটার সময় লাইভে চলে এসেছি। তো আমার পরিবারের বয়স জ্যেষ্ঠাকে জানাই শতকোটি প্রণাম এবং ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো সবাই কেমন আছো ঝটপট একটু কমেন্ট করো। তো চলো প্রত্যেক দিনের মতো আজকেও পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাই। তো আমার প্রিয় বন্ধুরা যারা যারা অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাও, সবার সাথে আমি বন্ধু হতে চলে এসেছি, গল্প করতে চলে এসেছি। তো আমার প্রিয় বন্ধুরা ঝটপট একটু যুক্ত হয়ে যাও। Welcome to my live, good evening friends. এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে, সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। অল ক্লিয়ার আছে কিনা কেউ একটু আমাকে কমেন্ট করবে, অল ক্লিয়ার আছে কিনা কেউ একটু কমেন্ট করে জানাবে প্লিজ। আমি অম্বিকা মণ্ডল প্রত্যেক দিনের মতো আজকেও ঠিক সন্ধ্যে ছটার সময় লাইভে চলে এসেছি। তো আমার প্রিয় বন্ধুরা যারা যারা অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে, এসো সবার সাথে বন্ধু হই এবং আমাদের কাজটাকে উৎসাহিত করি। Good evening friends, welcome to my live. এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে, সবাই যুক্ত হয়ে যাও, সবার সাথে বন্ধু হতে চলে এসেছি আমি অম্বিকা মণ্ডল। প্রত্যেক দিনের মতো আজকেও ঠিক সন্ধ্যে ছটার সময় লাইভে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে, সবার সাথে আমি বন্ধু হয়ে যেতে চাই এবং আমাদের কাজটাকে উৎসাহিত করতে চাই। তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। আচ্ছা, Momin Hossain like done, thank you so much. আমার লাইভে প্রথম এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো মমিন হোসেন দাদা ভাই, আপনাকে শুভ সন্ধ্যা জানাই এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন এবং আপনি কেমন আছেন জানাবেন। Subhajit Roy good evening, good evening, কেমন আছো বলো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তো মমিন হোসেন দাদা ভাই কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু জানি। শুভ সন্ধ্যা মমিন হোসেন দাদা ভাই, তোমাকেও শুভ সন্ধ্যা। তুমি কেমন আছো একটু জানিও, কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু জানিও প্লিজ। আচ্ছা, মমিন হোসেন দাদা ভাই লিখেছে আমি হাসনাবাদ থেকে দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মমিন হোসেন দাদা ভাই লিখেছে আমি ভালো আছি। একদম ভালো থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি। সবাই ভালো থাকো। এবং আমার প্রিয় বন্ধুরা যারা যারা অনলাইন আছো, ওয়াচিংয়ে আছো, সবাই একটু ঝটপট কমেন্ট করবে। যাদের চ্যানেল আছে তারা আমার একটি ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবে যে আমি তোমার পরিবারে বন্ধু হয়ে গেলাম, সেই কমেন্ট ধরে আমি সবার পরিবারে চলে যাব। তুমি কেমন আছো দাদা ভাই? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে এবং দোয়াতে।
বেশি বেশি কমেন্ট করো সবাই, একদম একদম। তো দাদা ভাই, তুমি রোজা রেখেছো আজকে? তুমি কি ইউটিউবে তোমার চ্যানেল আছে একটু জানিও। আচ্ছা, মমিন হোসেন লিখেছে দাদা কেমন আছে? তোমাদের দাদা ভাই খুব ভালো আছে। জিৎ মণ্ডল, হ্যালো হ্যালো জিৎ মণ্ডল, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে প্রথম এসেছো, অনেক অনেক ভালোবাসা জিৎ মণ্ডল দাদা ভাই। তুমি কেমন আছো জানিও, কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু জানিও প্লিজ। আচ্ছা, শুধু লাইভ ওয়াচ করলে হবে, কমেন্ট করতে হবে? একদম একদম, ওয়াচ করলে হবে না, এসে কমেন্ট করতে হবে, বন্ধুত্ব করতে হবে, পরিচিতি বাড়াতে হবে, তবেই আমাদের কাজে উৎসাহিত হব আমরা সবাই, তাই না? তো যারা যারা ওয়াচিংয়ে আছে ঝটপট একটু কমেন্ট করো, লাইভে এসে কমেন্ট না করলে ভালো লাগে না, সেই লাইভ জমে ওঠে না, সবাই ঝটপট একটু কমেন্ট করো। আচ্ছা, জিৎ মণ্ডল দাদাভাই লিখেছে কলকাতা, অসংখ্য ধন্যবাদ দাদাভাই কলকাতা থেকে আমার লাইভটা দেখার জন্য। আচ্ছা, জিৎ মণ্ডল দাদাভাই লিখেছে কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো? জিৎ জিৎ মণ্ডল দাদাভাই তুমি কেমন আছো? আমি আবারও বলছি, যাদের যাদের চ্যানেল আছে আমার কমেন্ট সেকশানে গিয়ে একটা করে কমেন্ট রেখে যাবে, সেই কমেন্ট ধরে আমি একটু আগে হোক একটু পরে হোক সবার পরিবারে আমি পৌঁছে যাব। আচ্ছা, জিৎ মণ্ডল দাদাভাই লিখেছে ভালো আছি, একদম সবসময় ভালো থাকো, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি দাদাভাই, সবসময় সবাই ভালো থাকো। আচ্ছা, জিৎ মণ্ডল দাদাভাই লিখেছে কোথায় থেকে লাইভ? আমি নদিয়া হাঁসখালি থেকে লাইভ করি দাদাভাই, আমার বাড়ি নদিয়া হাঁসখালি। তো আমি একটা কথাই বলবো, যারা যারা ওয়াচিং আছে ঝটপট একটু কমেন্ট করবে। ও আচ্ছা, সন্ধ্যেয় টিফিন হয়ে গেছে দাদাভাই তোমার একটু জানিও। হ্যাঁ, কি টিফিন করলে দাদাভাই, কি টিফিন করেছো আজকে? চা বিস্কুট, খুব ভালো।
লাইভ দেখছে সাতজনা কিন্তু মেসেজ করছে দুজন। আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না। আর তুমি দিদি? আমি কি বলবো, একটু স্যালাড খেয়েছি, আর কিছু খাইনি সেরকম। খাবো, রুটি বানাবো, মানে লাইভটা কমপ্লিট করে রুটি বানিয়ে তারপর রুটি খেতে হবে। তো আমার প্রিয় বন্ধুরা, কমেন্ট থেমে গেলে হবে না, ঝটপট কমেন্ট করো। লাইভে এসে কমেন্ট থেমে গেলে একটুও ভালো লাগে না, সবাই উড়াধুরা কমেন্ট করো। আচ্ছা, ইউটিউব চ্যানেল বানানোর কথা বলো, কথা ঠিক আছে। আচ্ছা, আমার কমেন্ট দেখো না কেন? আচ্ছা মমিন হোসেন দাদা ভাই, আমার কাছে কমেন্ট যদি আসে আমি সবার কমেন্ট পড়ি কম বেশি। যদি কারোর কমেন্ট ফিল্টার হয়ে যায় আমি দুঃখিত, যদি কারোর কমেন্ট না পড়ি তার জন্য আমি দুঃখিত, কিছু মনে করো না কেউ। অনেক সময় কমেন্ট ফিল্টার হয়ে যায়। আচ্ছা, জিৎ মণ্ডল দাদাভাই লিখেছে বলো, কি বলবো দাদাভাই, কি বলবো বলো? মমিন হোসেন দাদা ভাই, তোমার কমেন্ট এখানে আর আসছে না তো, আমার কমেন্ট দেখো না কেন এই পর্যন্ত? তারপরে তুমি হয়তো কমেন্ট করোনি। যার কমেন্ট আমার সামনে পড়ে আমি সবার কমেন্ট পড়ি। আচ্ছা, জিৎ মণ্ডল দাদা ভাই লিখেছে ইউটিউব চ্যানেল কি মনে করে ওপেন করলে? আচ্ছা, এই প্রশ্নের উত্তর আমি কি দেবো বলো? এটা আমার একটা কি বলবে একাকিত্ব কাটানোর জন্য প্রথমত একটা পেশা ছিল, সেখান থেকে এটা কাজে পরিণত হয়ে গেছে। বোঝাতে পেরেছি? কারোর হবি থাকে, ঠিক আছে, এক সময় একটা কি বলতো ভিডিও করতে করতে দেখা হলো একটা লাইক কমেন্ট পড়লো, সেটা থেকে একটা উৎসাহ বাড়ো, ঠিক আছে, তখন থেকে সেটা কাজে পরিণত হয়ে যায়। ও আচ্ছা, তোমার কি চ্যানেল আছে?
না। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, তোমার চ্যানেল নেই, তুমি আমাকে এতটা সময় দিচ্ছ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। চলো একটু হাঁটি আর কথা বলি। সবাই কমেন্ট করতে থাকো, আমি সবার কমেন্ট পড়বো, সবাই কমেন্ট করতে থাকো। মাঝারে রাখবো, ছেড়ে দেব না, মাঝে রাখবো, ছেড়ে দেব না, ছেড়ে কি হলো, সবার কমেন্ট থেমে গেল, কি ব্যাপার? আমার নেটওয়ার্কের সমস্যা না তোমাদের কমেন্ট থেমে গেছে? আমি কিছুই বুঝতে পারছি না। কেউ কমেন্ট করো দেখি। বলো পরিবেশটা কেমন লাগছে দেখো। ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গয়না করতে পারবো না, না না। যারা যারা ওয়াচিং এ আছো, ওয়াচিং না থেকে ঝটপট একটু কমেন্ট করো, সবাই ঝটপট একটু কমেন্ট করো। কমেন্ট থেমে গেলে ভালো লাগে না, একটুও ভালো লাগে না। যদি লাইভে এসে কমেন্ট না হয়, বন্ধু না হয়, তাহলে সেই লাইভটা লাইভ মনে হয় না। সবাই একটু ঝটপট কমেন্ট করতে থাকো। না এখানে আমার কমেন্ট আসছে না, আমি কিচ্ছু বুঝতে পারছি না, এইরকম হচ্ছে বেশ কিছুদিন ধরে এই সমস্যাটা হচ্ছে।
কি ব্যাপার, আমার বন্ধুদের কি হাত ব্যথা হয়ে গেল? কমেন্ট আর করতে পারছো না? তো আমার প্রিয় বন্ধুরা কোথায়? কেউ কি গল্প করবে না? আমি কি একা একাই বক বক করব? তো যারা যারা ওয়াচিংয়ে আছে ঝটপট কমেন্ট করো। যদি কেউ কমেন্ট না করো আমাকে লাইভটা ফিনিশ করতে হবে, কেননা একা একা কি কথা বলবো বলো। যারা ওয়াচিংয়ে রয়েছে ঝটপট একটু কমেন্ট করো। ওয়াচিংয়ে যারা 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 রয়েছে ঝটপট একটু কমেন্ট করো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো, যারা যারা আমার নতুন বন্ধু, তারা ঝটপট একটু যুক্ত হয়ে যাও। সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাও এবং কমেন্ট করো। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও।
এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো একটু ঝটপট যুক্ত হয়ে যাবে, সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুরা সবাই ঝটপট যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমার প্রিয় বন্ধুরা যারা যারা এই মুহূর্তে অনলাইন আছে ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। সবার সাথে বন্ধুত্ব করতে এসেছি এবং ভালোবাসা ভাগ করে নিতে চলে এসেছি। তো ঝটপট কোথায় আমার বন্ধুরা সবাই কোথায়, ঝটপট একটু যুক্ত হয়ে যাও। যারা ওয়াচিংয়ে আছো ঝটপট একটু কমেন্ট করো, যারা ওয়াচিংয়ে আছো ঝটপট একটু কমেন্ট করো, যারা ওয়াচিংয়ে আছো ঝটপট একটু কমেন্ট করো। কেউ কি আছো? যদি থাকো কমেন্ট করো। কেউ কি আছো? যদি থাকো তাহলে কমেন্ট করো, নাহলে লাইভ ফিনিশ করে দেবো, কেননা কেউ নেই দেখছি, অযথা বসে আছি আমি একা একা বক বক করছি। কেউ কি আছো? যদি থাকো ঝটপট একটু কমেন্ট করো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা এবং আমার প্রিয় বন্ধু বন্ধুদেরকে জানাই যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাও। সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাও এবং কমেন্ট করো।
মাঝারে রাখবো, ছেড়ে দেব না, হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না রে, এই হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না রে, হৃদয় মাঝে রাখবো, রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না রে। ঠিক আছে চলো, কেউ মনে হচ্ছে নেই তো যাকগে, যারা আমাকে এতটা সময় মানে সময় দিয়েছো লাইভে এসে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। যদি কেউ থাকো কমেন্ট করো, না হলে আমি এক্ষুনি বেরিয়ে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো কালকে আবার ঠিক সন্ধে ছটার সময় লাইভে সবার সাথে কথা হবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।